কিন্তু মনে রাখিও তুমি যদি নামাজ না পড়ো তুমি আর মুসলমান নাই লুতু পুতু কথা বহু হয়েছে সাড়ে চোদ্দশো বছরে বুঝছ হানাফি শাহি মালাকি হামবেলি দিয়ে বহু হয়েছে বুকে বাদা নাবিন নিচে বাদা আমি আস্তে জোরে বলো নি বহু ঝগড়া করেছে আবার বাদ দাও পদ্ধতিতে যাইও না পড়ো আগে নামাজ তোমার পদ্ধতিতে প্রবলেম তাই না মানে আমার পদ্ধতির সাথে তোমার পদ্ধতির প্রবলেম তাই তো ওকে এটাকে এক সাইডে রাখো পড়ো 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 আমার নামাজ পড়ার পদ্ধতিতে তোমার আপত্তি আমার নামাজ পড়ানোর পদ্ধতিতে তোমার আপত্তি ওকে তর্কের খাতিরে তোমার সাথে তর্ক করলাম না তুমিও করিও না তর্ক পরিহার করো এতে রহমত বেহুদা তর্ক করিও না সলাদ শুরু করো এক হাজার অপরাধের মধ্যে একটা অপরাধ তুমি পাবা না এরকম নামাজ করা মতো অপরাধ তোমার এই পৃথিবীর কোন নে কামুল হিসেব হবে না নামাজের আগে যার নামাজ ঠিক থাকবে তার সব ঠিক থাকবে তো তোমাদের তো আগে বললাম যে একটু একটা মাহফিল আসো তোমাদের সাথে মাইক ছাড়াও কথা বলা যায় জানো সৌদি আরবে এর চেয়ে বড় মজলিসে আমি মাইক ছাড়া কথা বলেছি ছয় মাস প্রতিদিন একবার অথবা সপ্তাহে তিন চারবার করে এর থেকে বড় মজলিস আমি কথা বলতাম মাইক ছাড়া আমার অভ্যাস আছে এর চেতে বড় এর চেতে বড় একটা উপস্থিতিতে মাইক ছাড়া চল্লিশ মিনিট জোরে জোরে চিল্লা চিল্লায় কথা বলা যায় তুমি পরীক্ষা করতে চাইলে মাইক বন্ধ করে দাও দেখো আমি তোমার সাথে কথা বলি শুনবা ইনশাআল্লা স্বভাবগত জাত আমি একটু চঞ্চল আর উঁচু আওয়াজে কথা বলি অনেকের এটা অপছন্দ হয় এটা আমি ইচ্ছা করে করি না আমার স্বভাবগত জাত আমি বহু চেষ্টা করি একটু আসতে বলবো তোমাদেরকে ধমকাবো না একটু আসতে বলবো হাত পা নড়া নড়াচড়া কম করবো হয় না ভুলে যাই আবার ওই হাত পা নড়াচড়া শুরু হয়ে আবার জোরে কথা বলা তোমাকে ঘৃণা করতে এখানে আসিনি তোমাকে ঘৃণা করব কেন বলো তুমি হচ্ছ সে যে নিজে কষ্ট করে আমার কথা শুনতে আসছ এই যুগে কে কার কথা শুনি বলো তোমাকে আমি কেন ঘৃণা করব আমি যদি তোমাকে ভালোবাসতে না পারি তোমার উপকার করতে না পারি কার উপকার করব আমি এর চেয়ে ভালো আমাকে বাসে কে বেশি আমাকে দেখলে দৌড়ায় আসো জড়ায় ধরতে চাও হ্যান্ডশেক করতে চাও সালাম দাও দোয়া করো দোয়া চাও

আবা ছাড়া রসুল বললেন কল তিনি সাল্লু আলাইসাল্লাম বললেন মানি যে আমার অনুগত্য করে ডাকাল জান্না সে জান্নাতে যাবে ওয়ামেন আস আসানি যে আমাকে আমার অবাধ্য হয় ফকাদে আবা সে হচ্ছে আবা আচ্ছা বলেন তো আল্লাহ নবী বলছে কতজন জান্নাতে যাবে দেখছেন দু চারজন ছাড়া আপনাকে বলতে পারবেন আপনারা মনে করছেন এখানে আমি একটা গান গাবো না আরে